ভুল ভুল সব ভুল। আজকালকার স্কুলে মাস্টাররা বলছে যদি ঠিক মতো নেওয়া যায় যত্ন, তাহলে কন্যা সন্তান হবে রত্ন। কিন্তু আমি একথা মানি না। কেন না, একটা কন্যা সন্তান নিলে তাকে খরচা করে মানুষ করো, খরচা করে লেখাপড়া শেখাও, আবার অনেক টাকা খরচা করে ভালো বাড়ি দেখে তার বিয়ে দাও। তার জন্য আমি দুই পুত্র সন্তান নিয়েছি। কেন নিয়েছি না, তারা আমাকে দেখবে, রোজগার করে খাওয়াবে, শেষ বয়সে আমার সেবা যত্ন করবে। আমার বড় ছেলে, তার নাম হচ্ছে ফুটো। আমার ছোট ছেলে, তার নাম হচ্ছে ফাটা। আমার ছেলেরা কেমন, আমার ছেলেদের কথাবার্তা কেমন, ব্যবহার কেমন, আমি এক এক করে ডাকবো, আপনারা নিজের চোখে দেখুন। তো প্রথমেই আমার ছোট ছেলে ফাটাকে আমি আপনাদের সামনে ডাকছি। বলি, কই রে বাবা ফাটা, আরে ও ফাটা।
এই খোকা বাবু যায় লাল জামা গায়, আর বুড়ি বুড়ি ঠাকুমারা তালাই পেতে চায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, খোকা বাবু যায় লাল জামা গায়, বুড়ি বুড়ি ঠাকুমারা তালায় পেতে।
এই এই যায়, তা ঘরে ডেকে মারছো কেন? তা
সেই সকাল থেকে বাড়ি থেকে বেরিয়েছিস, সারাদিন কোথায় গেছিলিস?
ওই তো পচিপাড়ায়
ওরে মূর্খ, পশ্চিম পাড়ায় নয়, বল পশ্চিম পাড়ায়।
পাড়া ওখানে তো আমাদের মেলা চলছে, কতদিন গান হচ্ছে, সারা রাত গান শুনে সকালে ঘুমিয়ে যাচ্ছে, জিপ শুনতে মনে থাকছে না। বকো না তো।
নিয়ে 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 ও পশ্চিম পাড়ায় কি করছিলিস?
ওই তো পচিপাড়ায় খান্দা ঘোষের পিঠে দুল যাচ্ছিলাম।
হ্যাঁ, এটা আমাদের পাড়া গ্রাম, ওরা মেয়ে ছেলে ভাষাটা কি বলছিস?
ও ভাষাটা খারাপ কি বললাম?
ওই পশ্চিম পাড়ায় খান্দা ঘোষের বিটি দুধ লালছিলিস?
ওই খান্দা ঘোষের বিটি ওরা গয়লা ঘোষ নয়, ও তো সেই গাই গরু দুধ মেরে মেরে চাষির ব্যবসা নয়।
হ্যাঁ তা বটে। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
যে খান্দা ঘোষের বিটি সতের কড়াই এক কড়াই দুধ চাপিয়েছে, দিয়ে খুন্তি করে খুব লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর বৈকাল বেলায় দেখলা পশ্চিম দিকে ঝড় এলো, জল এলো, আকাল করে মেঘ লাগাইলো।
তা এসছে।
এইবার খান্দা ঘোষের বিটির বাড়িতে কেউ নাই, খান্দা ঘোষের বিটি একা আছে।
আচ্ছা
এইবার খান্দা ঘোষের বিটি শুকনো কাপড় গোড়া সব তারে মেলা আছে।
আচ্ছা আচ্ছা,
এইবার ঝড় বৃষ্টি চলে এসেছে, খান্দা ঘোষের বিটি যদি দুল্লারা বন্ধ করে কাপড় তুলতে যায় তাহলে দুধ তুলে পড়ে যাবে, আর কাপড় যদি না তোলে ঝড়ে উড়িয়ে পালিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তা যাবে, হ্যাঁ তা যাবে।
খান্দা ঘোষের বিটি তো খুব বিপদে পড়ে গেছে।
আচ্ছা,
সেই সময়ে তোমার এই ফাটা হাজির আমাকে দেখে বলছে, ভাই ফাটা।
তারপরে তারপরে হ্যাঁ হ্যাঁ,
না কি বোন? বলছে ভাই আমার একটু উপকার করিয়ে দে ভাই।
আচ্ছা, হ্যাঁ,
আনা কি করতে হবে বোন? বলছে ভাই তুই আমার দুধখানি লেগে দে, আমি তারে শুকনো কাপড়টা তুলে ঘরে ভরিয়ে লেগে জলে ভিজিয়ে যাবে।
তাই খান্দা ঘোষের বিটি তারে শুকনো কাপড় তুলছিল, আর আমি খান্দা ঘোষের বিটির দুল লাচ্ছিলাম।
ও
তা তুমি কি মনে করতো আমি সেই প্যাকেটে দুল লাচ্ছিলাম নাকি? না না না, কথা বলছে না, জানছে না, মারতে চলে আসি আর নারী না কেবে।
চুপ হারামজাদা, আমি তোর বাবা না আনাড়ি না কেবে?
না, আমার মনে হচ্ছে তুমি আমার বাবা নও, তুমি বড় কেলেনের গাব্বা।
ওই জন্য গ্রামের লোকে বলে, গ্রামের লোকে বলে তোমার ছোট ছেলের মুখের ভাষা একদম ভালো নয়, তার থেকে তোমার বড় ছেলে অনেক ভালো।
কি বলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সিরে ছেলে, যোগ্য ছেলে, ফুটু ভালো।
হ্যাঁ,
আমি তো গ্রামের লোকের দুল লাড়ি উপকার করছি, আর তোমার ওই বড় ছেলে ফুটো গ্রামের লোকের দুধ দিয়ে তেঁতুল দিয়ে ঘোল করে ছেড়ে দিচ্ছে সেই শালো।
আমি তোমার মুখের কথা বিশ্বাস করবো না, আমি আমার বড় ছেলেকে ডেকে দেখবো।
তাহলে ডেকে দেখো। হ্যাঁ দেখো,
বলি কই রে বাবা ফুটো,
ওরে বাঁধবি তো তালাই গুটো।
আরে ও ফুটো।
হ্যালো, কে রে রিমি? কি ব্যাপার এত রাতে ফোন করছি কেন? কে গান শুনতে যাবি? কে ডাঙ্গাপাড়া? চ চ, একটা ভগ ভগে ভাড়া করে চলে যাবো। কে তোর মা যাবে? হ্যাঁ, তোর মা ওই বুড়িটাকে নিয়ে কি করবো? আচ্ছা তোর মাটা মরছে না কেন বল নেই? তোর মাকে দানা বিষ দিয়ে মেরে দে। এই যা কে বাবা?
না বাবা লয়, তোর ভাইরা ভাই। না না না, বাবাকে দেখছে, দেখিও বলছে কে বাবা। এ কাকে ফোন করছি রে?
এ রিমিকে, এ রিমিকে তোকে বলবো কেন?
হ্যাঁ না না না, তোকে রিমিকে পরে ফোন করতে হবে না, রিমিকে পরে ফোন করতে হবে না।
হ্যাঁ
তুই রিমুকেও কর, বাবাকেও কর, তুই হারামজাদা দুজনকে একসঙ্গে কর। না না না, বাবা দাঁড়িয়ে আছে, বলছে রিমি তোকে পরে ফোন করছে। আরে ফুটো,
কি বে ফাটাও,
আরে মোবাইল কি করে কিনে ফেলাইলি ভাই?
তোর মধ্যে আমি বসে বসে খাই,
হ্যাঁ হ্যাঁ, তুই কি করছিস?
কাজ করছি, 100 দিনে মাটি কাটা।
তুই কি কাজ করছিস রে? আরে তুই 100 দিনে মাটি কাটতে যাস?
হ্যাঁ
তুই যদি 100 দিনে মাটি কাটতে গেলি তা পুকুরে গাবাতে তোকে তো কোনোদিন দেখতে পাই না।
হ্যাঁ, হারামজাদা, যার বুদ্ধি আছে সে গাবাই নামবে কেন?
হ্যাঁ
সে তো পাত থেকেই নিয়ে নেবে।
হে, তুই পা থেকে কি করেছিস?
এই মাটি কাটা থেকে জল বন্য লোক বেশি দেখছি না, ওই জন্য আমি জল বয় চালিয়ে নিচ্ছি।
হ্যাঁ ওই দেখ আবার কি হচ্ছে দেখ।
হ্যাঁ হ্যালো হ্যালো, কে বে?
হ্যাঁ
আমি অং নাম্বার, অং নাম্বার।
এ মূর্খ, রং নাম্বার লয়, বল রং নাম্বার
কে কালার মোবাইল জি দিয়ে অং ঢুকে গিয়েছে।
নিয়ে।
হ্যাঁ হ্যালো, কে ভিডিও?
হ্যাঁ
হ্যাঁ, ফাটাফুটি বিডিও সাহেব ফোন করছে দেখ।
হ্যাঁ আম ছুঁড়ি স্যার, আম ছুঁড়ে, আমি বুঝতে পারি না, আম ছুঁড়ে।
ওরে আম ছুরি লয় বল জাম ছুরি। এই মুখে ইংরাজি বেরিবে না তো বলা দরকার কি?
হ্যাঁ তুই বাকি না, বাকি না বেশি। হ্যাঁ ওই বাগাল স্যার, হ্যাঁ হ্যাঁ বাপ বেটাই বাগাল। হ্যাঁ হ্যাঁ ওই রাখাল বাগালে বকছে স্যার। কি বলছেন, মাটির মাপ নিতে আসবেন? সব বোনাস করেছে। না স্যার এখন আসবেন না, একটু বৃষ্টি হোক, পুকুর না ভরলে মাটির মাপ পৌঁছাইতে পারবো না।
এই বৃষ্টি হয়ে পুকুর ভরলে পরে তুই মাটির মাপ কি করে পূজাবে?
কি? হ্যাঁ এই ফিরতে জলে ডুবিয়ে ধরবো না।
ও তাহলে মাটি কাটো না।
আর আমরা মাটি কাটলাম কখন?
হ্যাঁ
বিড়ির পোঙাতেই তো পার উঁচু হয়ে গিয়েছে, তাহলে মাটিটা কাটলাম কখন?
এ গুল দেওয়ার জায়গা পাও না, গুল দেওয়ার জায়গা পাও না।
কে কেন কেন? হ্যাঁ
ওই বিডিও সাহেব একটা নাম করা ব্যক্তি, তোর মতন ছেলেকে বিডিও সাহেব ফোন করবে?
হ্যাঁ
তুই বিডিও সাহেবকে চিনিস?
হ্যাঁ এই পরশু দিন ডাঙ্গাপাড়া মেলায় আমাদের বই দেখিয়ে গেল।
বিডিও সাহেব কি বই রে?
হ্যাঁ অঞ্জিত মল্লিকের লবান।
ওরে রঞ্জিত মল্লিকের লব্বান লয়, বড় রঞ্জিত মল্লিকের নবাব।
তবে হ্যাঁ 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 হ্যাঁ
বাবা বিডু সাহেব লয় গো, আমাদের সেই দক্ষিণ পাড়ার সেই ভিডুওয়ালা গো।
তাহলে কে রে?
ওরে ভিডিও ভিডিও একই ব্যাপার, তুই বেশি বকিস না।
ফুটো মোবাইল কিনেছিস, ভালোই করেছিস ভাই।
কিরে? হ্যাঁ কেন
তোর মোবাইলটা আমাকে একবার দে, আমি একটা কল করি।
আমার মোবাইলে কল করে মোবাইলটা ভিজিয়ে দিবি?
হ্যাঁ
কল করে তাই ওই পুকুরে ধারে কর গা। হারামজাদা আমার মোবাইলে কল বসাবে।
হ্যাঁ, তা তুই কি মনে করছিস আমি সেই টিউবওয়েল বসাবো নাকি?
তবে
ওরে রাস্তাঘাটে কোনো মানুষ যদি বিপদে পড়ে, কাছে যদি তার মোবাইল না থাকে, কেউ পাশে যদি মোবাইল নিয়ে দাঁড়িয়ে থাকে, বলে ভাই একবার মোবাইলটা দেন আমি একটা কল করে নিই, তাকে বলো কল।
হ্যাঁ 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 ও ফোন করবি তাই বল, কল করি। কল হবে না, সিম নাই।
কেন? আরে তা মোবাইল কিনলি তা সিম কিনলি না
হ্যাঁ সিম একটু বাজে পোতা বাড়ি লিয়ে আইব।
কেন? হাটে?
হ্যাঁ হাট মাঠ ছাড়া পাওয়া যাবে না জি।
হ্যাঁ
হ্যাঁ দাম দেখা 40 টাকা কেজি সিম।
ওরে হারামজাদা, ওগুলা রান্না করে খাওয়া হয়, মোবাইলে ভরা হয় না।
হ্যাঁ ওই জন্য 2 কেজি করে আনবো, 1 কেজি রান্না করে খাবো, 1 কেজি মোবাইলে পৌঁছে ভরিয়ে দেবো।
ও বাবা, এখুনি বিডি সাহেব ফোন করছিল,
কিরে?
হ্যাঁ
হ্যাঁ
এখুনি রিমি ফোন করছিল,
হ্যাঁ,
হ্যাঁ
আমাকে দিচ্ছি না কেন, পয়সা কেটে দেবে বলে।
আচ্ছা আচ্ছা।
আমাদের ডাঙ্গাপাড়ায় মেলা চলছে, গান বান হচ্ছে, কালকে ড্যান্স হবে।
হ্যাঁ
একবার মোবাইলটা দিতে বলো, মাসিকে ফোন করে বলা হয় না, একবার বললি দি।
বাবা ফুটো, ছোট ভাই বটে, একবার মোবাইলটা খুঁজছে, একবার দাও বাবা।
কে ওর বাপ কোন মোবাইল চালিয়ে দে?
হ্যাঁ
কি বলছি বাবা, ওর বাপ তো আমি
ও হ্যাঁ তুমি কোন মোবাইল চালিয়ে দাও?
না বাবা।
শালা কোথা টিপতে কোথা টিপে দিয়ে আমার মোবাইল হ্যাং হয়ে যাবে।
ছোট ভাই বটে, একবার দাও বাবা।
হ্যাঁ
তোর মাসিকে বললো নাই, একবার আমাকে ঝামেলা করবে।
হ্যাঁ হবে না হবে না।
এ স্টুডিও ধরাই 0343। হ্যাঁ এ ফুটো, এ তা মোবাইল কই রে
কি ফাটা মোবাইল কোথা পাবি এখন? ঠোল কিনে রিহার্সেল করছি, পরে মোবাইল কিনে নেব।
বাবা?
বাবা
এই ডাঙ্গাপাড়ায় প্রত্যেকটা লোক তোমাকে সম্মান দেয়,
হ্যাঁ
হ্যাঁ দেয় বাবা দেয়।
তুমি গ্রামে বিচার করো বাবা।
হ্যাঁ বাবা
আর তোমার ছেলে হয়ে ওই ফুটো মোবাইল নাই, খালি ঠোল নিয়ে গ্রামে গ্রামে খেলি দেখি ঘুরে বেড়াইছে। তাহলে তুমিই বলো, তুমিই বলো ওই হারামির বাচ্চাকে কি করতে হয়?
বাবা, তোমার সামনে আমাকে হারামির বাচ্চা বলছে, তাহলে কত বড় শুয়োরের বাচ্চা।
দেখ বাবা দেখ
বাবা বাবা কেন্দ্র বাবা, তোমার সামনে ফুটো আমাকে শুয়োরের বাচ্চা বলছে, তাহলে ঢাই শুয়োরটা তুমি হচ্ছ না?
বাবা। হ্যাঁ বাবা হ্যাঁ
তোমার অপমান আমি সহ্য করব?
না বাবা না।
তাহলে তুমিই বলো, তুমিই বলো ওই কুত্তার বাচ্চাকে ঘর থেকে বের করতে না।
হ্যাঁ
ও বাবা, ও বাবা, ও বাবা গো, ও বাবা, ও বাবা, আমরা দুই ভাইয়ে মারামারি করছি
হ্যাঁ
হ্যাঁ
আর তুমি মাটিতে পড়ে পড়ে হাঁপাইছো কেন?
চুপ হারামজাদারা, তোমরা দু ভাইয়া মারামারি করছো না দু ভাইয়া মিলিয়ে মাঝখানে বাবাকে বসাইছো?
হ্যাঁ, এই তুমি সরে যাও, শালা লাশ ফেলে দেবো। তুই আমাকে চিনিস না, আমি ডাঙ্গাপাড়ার ডন।
হ্যাঁ হ্যাঁ, তুই ডাঙ্গা পাড়া ঢো।
হ্যাঁ হ্যাঁ, ডাঙ্গাপাড়ার ছেলেগুলো ভয় আমার গায়ে মুততে দেয়
ও তাহলে তোকে মানুষ মনে করে না,
না। আমাকে কি মনে করে?
তোকে মানুষ মনে করে না।
আমাকে ইলেকট্রিক পোল মনে করে, দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুততে দেয়।
যারা অরে শিক্ষিত ছেলে গো, মুখের ভাষা ঠিক নাই, অরে শিক্ষিত ছেলে কোথাকার
আমি অশিক্ষিত আর খুব শিক্ষিত।
এ বাবা, এ বাবা, তোমরা ঝামেলা করো না বাবা।
হ্যাঁ হ্যাঁ
তোমাদের দুজনের মধ্যে কে কতটা শিক্ষিত আর কে কতটা শিক্ষিত নয় আর কেউ জানুক সে না জানুক, আমি তো জানি।
নাকি?
তোমাদের দুই ভাইকে আমি স্কুলে ভর্তি করালাম, তোমাদের দুই ভাইয়ের মধ্যে কেউ একজন স্কুল গেলে না তোমরা।
হ্যাঁ,
এ তাহলে কি বলতে হয়, আমি স্কুল গেলাম না?
কবে
কবে?
এই আমি স্কুল গেলাম না?
তুই?
যে কদিন স্কুলে ডিম দিল সে কদিন গেলাম না?
ডিমও বন্ধ, স্কুলও বন্ধ।
হ্যাঁ,
তাহলে স্কুলে আমরা ডিম মারতে গিয়ে তো
এই শুধু নিতে নে, আমার ডিমও বন্ধ, স্কুল বন্ধ। স্কুলে শুধু প্রত্যেক দিন সৎ মায়ের বড়ি,
কিসের বড়ি?
শুধু নিত্য নি সৎ মায়ের বড়ি।
বাগাল বল সোয়াবিন বড়ি, তা না বলছে বলছে সৎ মাইয়ের বড়ি। হারাম জাদা, তুই স্কুল গেছিস?
হ্যাঁ, কি আমি স্কুল গেছি ছড়া বলতে পারবো না?
কয়েকটা ছড়া বল দেখি দেখি। লে বল বল।
ছড়া।